রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেল থেকে আপনাদের সকলকেই স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। আগস্টের বাকি পঁচিশ দিন, অর্থাৎ আগস্ট মাসের যে বাকি দিনগুলি রয়েছে, এই দিনে এই পাঁচ রাশির হঠাৎ অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology চ্যানেলটিকে, পেজটিকে আপনারা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি এই পাঁচ রাশির। সে পাঁচটি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। তার আগেই জানাবো এই আগস্ট মাসে বাকি যে দিনগুলি রয়েছে কি কি ঘটতে চলেছে এই দিনগুলির মধ্যে। রাখি পূর্ণিমার দিন অর্থাৎ নয় আগস্ট বুধ, যুবরাজ বুধ উদয়মান হয়েছিলেন এবং মার্গী অবস্থায় চলা শুরু করেছেন। সতেরোই আগস্ট সূর্য তার রাশি পরিবর্তন করবে এবং একুশে আগস্ট শুক্র তার কিন্তু রাশি পরিবর্তন করবে। এই যে দুইটি বিগ বিগ গ্রহ, মানে তিনটি গ্রহ, তাদের যে পরিবর্তন ঘটছে, চলন চলার পথের যে পরিবর্তন ঘটছে, এই পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু আকস্মিক ধনলাভ কিন্তু বয়ে আনতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। আবারও জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে লাইক করুন এবং শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, বশীকরণ কিংবা গ্রহরত্ন প্রতিকার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগস্টের যে বাকি দিনগুলি রয়েছে আপনাদের জন্য কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনতে চলেছে, আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে। এই সময় আপনাদের আত্মবিশ্বাস বাড়তে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা দেখা দিচ্ছে, জীবনে আরাম আয়েস আপনাদের আসবে, সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে চলেছেন এবং আটকে থাকা বাধাপ্রাপ্ত টাকা, যে টাকা আপনারা কোনো মতে রিকভারি করতে পারছিলেন, ডুবে গিয়েছিল যে টাকা, সেই টাকা আপনাদের রিকভারি হতে চলেছে সিংহ রাশি। এবং আপনাদের হঠাৎ করে লটারি কিংবা আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয় রাশি সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে যে নতুন নতুন পরিকল্পনাগুলো আপনারা করছিলেন, যেটাকে বাস্তবায়ন করতে পারছিলেন না, সেই পরিকল্পনাগুলিকে আপনারা এই বাকি দিনে, আগস্টের বাকি যে দিনগুলি রয়েছে সেই দিনগুলিতে আপনারা কিন্তু বাস্তবায়ন করতে চলেছেন এই আগস্ট মাসে। এবং আপনাদের সেই বাস্তবায়ন হওয়ার জন্য বড় ধরনের আপনাদের কিন্তু প্রফিট হবে। আপনাদের সেই পরিকল্পনা থেকে আপনাদের যে ইচ্ছা সেটা পূরণ হতে চলেছে। এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, মিথুন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে সফলতা দেখা দিচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো আপনাদের বড় ধরনের অপরচুনিটি আপনারা পেতে চলেছেন উচ্চশিক্ষার জন্য, বা যারা নতুন বাড়ি গাড়ি কেনার জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই বাকি দিনগুলিতে অবশ্যই আপনারা চেষ্টা করুন, নিশ্চিত আপনাদের কিন্তু হবেই হবে আগস্ট মাসে। তারপরের রাশি সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগস্টের যে বাকি দিনগুলি রয়েছে আপনাদের ধর্মীয় যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ লাভজনক সুবিধা দেখা দিচ্ছে, ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটবে, বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, আকস্মিক ধনলাভ, লটারি, শেয়ার বাজার, স্টক ট্রেডিং থেকে আকস্মিক ধনলাভ কিন্তু নিশ্চিত ঘটবেই ঘটবে আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। আগস্টের যে বাকি দিনগুলি রয়েছে, আগস্ট মাস কিন্তু পড়ে পড়েই মোটামুটি বেশ কয়েকদিন কিন্তু চলে গেল। এই যে বাকি যে দিনগুলি রয়েছে, দশটা দিন কিন্তু চলেই গেল, বাকি যে দিনগুলি রয়েছে এই দিনগুলির মধ্যে আপনাদের কিন্তু আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। এই সময় সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, আইনি জটিলতা থাকে, সেখান থেকে মুক্তি পেতে চলেছে। অমীমাংসিত কাজগুলো আপনাদের মীমাংসিত হতে চলেছে, বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, অগ্রগতি ঘটতে চলেছে। ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা দেখা দিচ্ছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি দেখা দিচ্ছে, পরিবারের সকলের সমর্থন আপনারা পাবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে আপনাদের যে মনের ইচ্ছা আশা রয়েছে যেটা অপূর্ণ ছিল সেটা কিন্তু আগস্টের এই বাকি দিনগুলিতে পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই গুরুতরভাবে চেষ্টা করুন, দেখবেন আপনার একটু চেষ্টার ফল আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ নিশ্চিত হবেই হবে। সেই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, যারা বেকার কর্মহীন রয়েছেন ধনুরাশি কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। সে ছোট বলুন বড় বলুন, কাজ আপনাদের কিন্তু নিশ্চিত থাকবেই থাকবে। লাস্ট ও অন্তিম রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের সাড়ে সাথে শেষ হয়ে গেছে, আপনাদের জীবনে ধন সম্পত্তি কিন্তু বয়ে আনতে চলেছে। স্বয়ং শনিদেব আপনাদের উপর তার বিশেষ কৃপাদৃষ্টি কিন্তু বর্ষণ করতে চলেছেন। আগস্ট মাসে আপনাদের গাঢ় প্রবল বিবাহের সম্ভাবনা দেখা দিচ্ছে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মকর রাশির মকর রাশির সন্তান রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে মুক্তি। এই সময় আপনাদের এক কথায় বিদেশ থেকে ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন কিংবা বিদেশে কর্মরত অবস্থাতে রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতি, প্রমোশন, আপনাদের কর্মক্ষেত্রে ট্রান্সফার বলুন, আপনারা যদি উচ্চ পদে আসীন হয়, উচ্চতর পোস্টে যাওয়ার চেষ্টা করেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। একটু আপনাকে কিন্তু কর্ম করতে হবে, একটু আপনাকে চেষ্টা করতে হবে। আপনার চেষ্টার ফল কিন্তু বড় সড়ো ফল কিন্তু আপনারা পাবেন। মকর রাশি, মকর রাশি সেই সঙ্গে আরও ঘটতে চলেছে আপনাদের লটারি প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। মকর রাশির আটকে থাকা কাজ, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে। সম্পত্তি থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। আগস্টের যে এই যে বাকি দিনগুলি রয়েছে, এই দিনগুলির মধ্যে আপনাদের কিন্তু আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে। এই যে পাঁচটি রাশির কথা জানালাম, আগস্ট মাসে এই যে বাকি দিন রয়েছে, সে বাকি দিনগুলির মধ্যে তাদের কিন্তু হঠাৎ করে আকস্মিকভাবে কোথাও না কোথাও থেকে ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে। এই ভিডিওটিতে আগস্ট মাসে যে বাকি দিন, আগস্ট মাস দু হাজার পঁচিশ সালে কিন্তু সাতটি মাস কিন্তু অলরেডি কিন্তু চলে গেছে, আর পাঁচটি মাস রয়েছে। এই পাঁচটি মাসের মধ্যে এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস চলছে, চলতি মাস, এই চলতি মাসের বাকি দিনগুলিতে অর্থাৎ যে একুশটি যে দিন রয়েছে, একুশ দিনে এই পাঁচ রাশির আকস্মিক ধনলাভ নিশ্চিত ঘটবেই ঘটবে, থাউজেন্ড পার্সেন্ট। তবে আপনার জন্মছকে গ্রহগুলি কেমন রয়েছে একটু দেখা দরকার রয়েছে, কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটিও দেখা দরকার রয়েছে। আপনার জন্মছকে যদি গ্রহ খারাপ থাকে সেক্ষেত্রে আমার কিন্তু কিছু করার নেই, গ্রহের প্রতিকার প্রতিবিধান আপনাকে কিন্তু করতে হবে। আপনি যদি প্রতিকার প্রতিবিধান করেন আপনি কিন্তু আরও ভালো বেটার ফল কিন্তু নিশ্চিত পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার গাঢ় প্রবলভাবে চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।